ওয়ামুয়াল ভূমিকা মুসলিম রাষ্ট্র যদি বাংলাদেশে কায়েম হয়ে যায় ইনশাল্লাহ সংখ্যালঘু মুসলমান যারা জিজিয়া জিয়া থাকবে রসুলের ঐতিহাসিক ঘোষণা মুসলিম সরকারের উপর যেমনিভাবে দায়িত্ব মুসলমানের জান মাল ইজ্জত আব্রু উপাসনালয়কে হেফাজত করা তেমনিভাবে হিন্দুদের জান মাল ইজ্জত আব্রু উপাসনালয়কেও মুসলিম সরকার হেফাজত করবে সেজন্য আমাদের এই আন্দোলন সংগ্রাম ততদিন পর্যন্তই বাংলাদেশে চলবে যতদিন পর্যন্ত না সত্যিকার অর্থে একটা ইসলামী বাংলাদেশ কায়েম হবে আলহামদুলিল্লাহ আমাদের নৌজন উলামায়ে কেরাম আল্লামা মামুনুল হক আল্লামা মুফতি সাকাত হোসেন রাজি লক্ষ কোটি জনতার আইডিয়াল যুবকদেরকে উদ্বুদ্ধ করতেছে সেই জন্য যতই হোক ক্লেশ যুবরাই করবে দেশ বর্তমানে যুব সমাজ কওমি মাদ্রাসার ছাত্ররা যেভাবে গর্জে উঠেছে আমি মনে করি তারা যদি ইসলামী তাহাদের তামাদুন নিয়ে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য অগ্রসর হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ বাংলাদেশ একদিন না একদিন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবেই হবে এবং মোহাম্মদ রসুল্লাহ যে সর্বক্ষেত্রে আইডিয়াল এইগুলো যেন আমরা বাস্তবায়িত করব। সিরাতের প্রতিটা সেক্টর যেন বাস্তবায়িত হবে বাংলাদেশ সহ সমগ্র বিশ্বের মানুষ রসুল সাল্লাহ ইসলামের আদর্শ পেয়ে অনুপ্রাণিত হয়ে তারাও ছাবে আমার দেশে মোহাম্মদুর রসুল্লাহ আদর্শ বাস্তবায়িত হোক সেজন্য وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والبلدان الذين يقولون ربنا اخرجنا من هذه القرية الظالم اهلها وقال رسول الله صلى الله عليه وسلم الجهاد ماض الى يوم القيامة রাহমতুল্লিল আলামিন ফাউন্ডেশন কর্তৃক সিরাত বিষয়ক সেমিনার পূর্বক সমাবেশে উপস্থিত রয়েছেন আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি যুগ সচেতন আলম লক্ষ যুবকের আইডল মাজলুম আলম দিন হজরতুল আল্লাম আল্লামা মুফতি সাফাত হোসেন রাজি উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় এবং দেশের শীর্ষস্থানীয় উলামাই কাম সময় অত্যন্ত স্বল্প রসুল্লা সাল্লি সাল্লামের যুদ্ধ নীতি বিষয়ে আমাকে আলোচনা করার জন্য কর্তৃপক্ষের পক্ষ থেকে নির্দেশনা দিয়েছেন এ বিষয়টা আসলে অত্যন্ত বড় বিষয় সংক্ষিপ্তভাবে আমি বলতে চাচ্ছি বর্তমান পৃথিবীতে আধুনিক বিশ্বে যারা যুদ্ধ চালায় সকলে শান্তির জন্যই কিন্তু যুদ্ধের ঘোষণাটা দিই পৃথিবীর যে দেশে বা যে জায়গায় এক পক্ষ পক্ষকে আক্রমণ করে তারা শান্তি কায়েম করার জন্য শৃঙ্খলা বর্তমান বিশ্বে চিত্র যদি আমরা দেখি যারা আধুনিক বিশ্বে শান্তির ঘোষণা দিয়ে যুদ্ধ চালায় হিরোশিমা নাগাসাকি থেকে নিয়ে ফেলাস্ট পর্যন্ত যেভাবে তারা নিরপরাধ মানুষকে হত্যা নারী শিশু অসুস্থ হসপিটাল যেভাবে হত্যার ফিরিস্তি পৃথিবীর মধ্যে প্রকাশ পেয়েছে এটার দ্বারা প্রমাণিত হয় যে যুদ্ধ কোনোদিন শান্তির জন্য হতে পারে না আদৌ কি যুদ্ধ শান্তির জন্য হতে পারে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাইসলামান আমলে ছোট বড় অনেক যুদ্ধ সংগঠিত হয়েছে ইসলাম দেখিয়ে দিয়েছে যুদ্ধ কেবল শান্তির জন্য হয় শান্তির পক্ষে হয় মজলুম মানুষের পক্ষে হয় সংখ্যা গরিষ্ঠের বিরুদ্ধে সংখ্যা লঘুর পক্ষে হয় কুরআনুল কারীমের সূরাতুন নিসার 75 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওমা আলাইকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ যে তোমাদের কি হচ্ছে তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করো না পুরুষ নারী শিশু নির্যাতিত হয়ে নিষ্কৃতির জন্য তারা ফরিয়াদ করতেছে আহলুহা আমরা যে এলাকায় বসবাস করি অত্যাচারী শাসক অত্যাচারীদের কাছ থেকে আমাদেরকে নিষ্কৃত করার জন্যে ইসলাম এটা প্রমাণিত যে যুদ্ধ হচ্ছে শান্তির জন্য যুদ্ধ হচ্ছে মাসলুম জনগণের পক্ষে জলেমের বিরুদ্ধে সেই জন্যে রসুল্লাহ সাল আলাইসাল্লাম যখন বড় কোনো সেনা দল বা ছোট সেনা দল তিনি প্রেরণ করতেন সেনা সেনাপ্রধান নিযুক্ত করার সময় তিনি বলে দিতেন যে সর্বপ্রথম আল্লাহকে ভয় নিয়ে চলতে হবে এবং তোমার মুসলিম সেনাদের সঙ্গে ভালো আচরণ করতে হবে এক হাদিসে যদি আমরা লক্ষ্য করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সুলেমান বিন বুরাইদাকে যখন যুদ্ধের সেনাপতি নির্বাচিত করেছেন তখন কতগুলি আদেশ দিয়েছেন ওসিয়ত করেছেন যে তুমি তাকওয়া অবলম্বন করবে তোমার সহপাটিদের সঙ্গে ভালো আচরণ করবে উখযু বিসমিল্লাহি ফিসাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় আল্লাহর নামে যুদ্ধ শুরু করবে নামাজ তাকবীর नाराय তাকবীর আল্লাহু আকবার नारा সেজন্য রাসূরুল্লা সাল্লাহ আলিসলাম নির্দেশনা দিয়েছেন কাফ আর বিল্লাহ যারা আল্লাহর সঙ্গে কুকুরি করে তাদের সঙ্গে যুদ্ধ করার জন্যে ওলা তাগুল্লু যুদ্ধের সময় যদি গণীমতের মাল হস্তগত হয় এটাকে খেয়ানত করা যাবে না ওলা তাকদিলু চুক্তি ভঙ্গ করা যাবে না বলে তোমার ছিল অঙ্গঘানি করা যাবে না এবং যুদ্ধের সময় যে দলের মোকাবিলা হবে তাদেরকে সর্বপ্রথম ইসলামের দাওয়াত দিবে তারা যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তাহলে তাদেরকে মুসলিম দেশে মহাজিরের নেই গণীয় মতের মাল তারা বক্ষণ করবে আর যদি ইসলাম ধর্ম গ্রহণ করে নিজের দেশ থেকে সারতে না চায় তাহলে তারা সেখানেই বসবাস করবে কিন্তু ইসলামের দাওয়াত দেওয়ার পর যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে এবং জিজিয়াও দিতে না চায় তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা নির্দেশনা দিয়েছেন আর যারা জিজিয়া দিবে মানকাতালা ময়াহাদান লা মিয়ারি রায় হাতাল জান্না যারা ইসলামী রাষ্ট্রে চুক্তিবদ্ধ হয়ে মুসলমানরা থাকবে তাদেরকে যদি অন্যায়ভাবে কেউ হত্যা করবে তারা জান্নাতের গ্রামও পাবে না লাতু জাদু মাসিরাতুন আর বাহিনা আম্মান যদিও সব জান্নাতের গ্রাম চল্লিশ মাইল দূর থেকে পাওয়া যায় এটার দ্বারা প্রমাণিত হয় যে মুসলিম কান্ট্রির মধ্যে যে মুসলমানরা বসবাস করে অমুসলমানের বিষয়ে রাসূল্লাহ সাল্লাল্লাহ আলাইসলাম যে সুস্পষ্ট নির্দেশনা দিমা উম কা দিমাইকুম ওয়ামুয়াল মোয়ালিকুম মুসলিম রাষ্ট্র যদি বাংলাদেশের কায়েম হয়ে যায় সংখ্যা লুগু মুসলমান যারা জিজিয়া দিয়া থাকবে রসুলের ঐতিহাসিক ঘোষণা মুসলিম সরকারের উপর যেমনিভাবে দায়িত্ব মুসলমানের জান মাল ইজ্জত আবরু উপাসনালয়কে হেফাজত করা তেমনিভাবে হিন্দুদের জান মাল ইজ্জত আবরু উপাসনালয়কেও মুসলিম সরকারে হেফাজত করবে জন্য আমাদের এই আন্দোলন সংগ্রাম যতদিন পর্যন্ত এই বাংলাদেশে চলবে যতদিন পর্যন্ত না সত্যিকার অর্থে একটা ইসলামী বাংলাদেশ কায়েম হবে আলহামদুলিল্লাহ আমাদের নৌজয়ান উলামায়ে কেরাম আল্লামা মামুনুল হক আল্লামা মুফতি সাকাত হোসেন রাজি লক্ষ কোটি জনতার আইডিয়াল যুবকদেরকে উদ্বুদ্ধ করতেছে সেই জন্য যতই হোক ক্লেশ যুবরাই করবে দেশ বর্তমানে যুব সমাজ কওমি মাদ্রাসার ছাত্ররা যেইভাবে গর্জে উঠেছে আমি মনে করি তারা যদি ইসলামী তাহাজির তামাদুন নিয়ে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য অগ্রসর হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ বাংলাদেশ একদিন না একদিন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবেই হবে এবং মোহাম্মদুর রসুল্লাহ যে সর্বক্ষেত্র আইডিয়াল এইগুলো যেন আমরা বাস্তবায়িত করব। সিরাতের প্রতিটা সেক্টর যেন বাস্তবায়িত হবে বাংলাদেশ সহ সমগ্র বিশ্বের মানুষ রসুল সাল্লাহ ইসলামের আদর্শ পেয়ে অনুপ্রাণিত হয়ে তারাও ছাবে আমার দেশে মোহাম্মদুর রসুল্লাহ আদস্ত বাস্তবায়িত হোক সেজন্য ভবিষ্যতে রাহমতুল্লাহ আল আমিন ফাউন্ডেশনের সকল প্রোগ্রামে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম